সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে আমরা প্রথম অধ্যায় সূচকীয় গণিত প্রশ্নের প্রথম অধ্যায় সূচকের যে অধ্যায়টি রয়েছে আমাদের, এই সূচকের অধ্যায় থেকে আমাদের ছক হচ্ছে এক দশমিক তেরো। এক দশমিক তেরো এর ছকটি আজকে আমরা সমাধান করব। তো দেখো, এখন প্রথমে যে কথাটা সেটা হচ্ছে ভাঁজের প্রকৃতি, প্রতিবারে সমান দুই ভাগে ভাঁজ করা। তোমার যেরকম আমি বলি, তুমি কি করেছিলা প্রথমে? প্রথমে দেখো একটা প্রথমে একটা এ ফোর সাইজের পেজ নিয়েছিলা, তাই না? এখন এরকম একটা এ ফোর সাইজের পেজ নেওয়ার পর তোমাকে বলা হয়েছিল মাঝ বরাবর কি করতে, একটা ভাঁজ করতে, এটাকে এই পাশে আনতে, তাই না? আচ্ছা, তুমি একটু খেয়াল করো, তুমি যদি এখানে ভাঁজ করো, ভাঁজ করলে এটাকে ভাঁজ করলে কি হয়, ভাঁজ করলে তোমার মাঝ বরাবর চলে যায়। দেখো এই যে মাঝ বরাবর চলে যাচ্ছে, রাইট? আচ্ছা, এখন এটা যাওয়ার পর তুমি কি করলে, এটা এ পাশে চলে আসলো, ঠিক আছে? তো দেখো এখন এ পাশে যদি চলে আসে তাহলে তোমার এখানে ঘর কয়টা হয়েছে? একটা ভাঁজ দিয়েছো, ঘর হয়েছে একটা এবং দুইটা, এটা হচ্ছে কথা। হ্যাঁ, তাহলে তুমি মাথায় কিন্তু রাখবা একটা ঘর হয়েছে অলরেডি, রাইট? তো এখন এখানে যে কাজটি, তাহলে এখানে আমাদের প্রথমটাই হচ্ছে ঘর হয়েছে কয়টা? প্রথমে ঘর হয়েছে হচ্ছে এক, দুইটা, তাই না? এই যে একটা, এই যে একটা, দুইটা। আচ্ছা, এখন এটা গুণাকার কি? যেহেতু মাত্র দুইটা ঘর রয়েছে এ সেহেতু এখানে আমি গুণাকার দিতে পারছি না। আর সূচকীয় আকার কি? সূচকীয় আকারটা হচ্ছে একটা মাত্র দুই আছে, এই জন্য আমি দিচ্ছি হচ্ছে দুইয়ের উপরে এক। আচ্ছা, এখন দেখো এরপরে যদি তুমি দুইটা ভাঁজ করো, তাহলে দুইটা ভাঁজ করলে আগেরটার দ্বিগুণ হয়ে যাবে, রাইট? যেহেতু দেখো এখানে তোমার কিন্তু অলরেডি দুইটা আছে ভাঁজ। এখন তুমি যদি আবার এটার পেট বরাবর আরেকটা ভাঁজ করো, হ্যাঁ এই যে বরাবর যদি আবার আরেকটা ভাঁজ করো, তাহলে দেখো কয়টা হয়ে গেল, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এখানে আমাদের চারটা হয়ে গেল। তাহলে ঘর সংখ্যা কয়টা? ঘর সংখ্যা হচ্ছে আমি ভাঁজ করেছি কয়বার? দুইবার। তাহলে ঘর সংখ্যা হয়ে গেল চারটা। এখন এইখানে তাহলে আমি কত লিখবো? আমার মোট ঘর হয়ে গেল হচ্ছে চারটা। এই যে হচ্ছে আমি চার লিখলাম। গুণাকার কয়টা? দুই দুই, তাহলে দুই গুণ দুই। এখন পাওয়ার কত? এই যে দুই পাওয়ার হচ্ছে দুই, রাইট? এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। এরপর আবার দুইটা ভাঁজ, তাহলে পরেরটার দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাহলে চার দুগুণে আট। এখন এখানে কয়টা? পরেরটার দ্বিগুণ, তাহলে পূর্বেরটা রয়েছে কত? পূর্বেরটা রয়েছে দুই গুণ দুই, এখন তার দ্বিগুণটা হচ্ছে দুই, তাহলে এখানে দুইয়ের উপরে কত হচ্ছে? তিন। আচ্ছা, এরপরটা দেখো, এরপরটা হচ্ছে তোমার হচ্ছে ভাঁজ করেছে চারটা, চতুর্থ ভাঁজে গিয়ে আবার আর একটা গুণ দ্বিগুণ হয়ে যাবে আটের, তাহলে আটের দ্বিগুণ কত? এই যে ষোলো। এখন দেখো এখানে কয়টা দুই, এই যে পূর্বেরটা তো আছেই, তার দ্বিগুণ, তাহলে দুই গুণ দুই গুণ দুই, এটা হচ্ছে পূর্বের ভাঁজের, এখন তুমি আর একটা ভাঁজ দিয়েছো, তার দ্বিগুণ হয়ে গেল, তাহলে এখানে হবে দুইয়ের পাওয়ার হচ্ছে চার। এরপরে তুমি আরও একটা ভাঁজ দিলা, তাহলে পূর্বের ভাঁজের আবার দ্বিগুণ হয়ে যাবে, তাহলে ষোলো দুগুণে বত্রিশ। এখন দেখো পূর্বের ভাঁজে কয়টা ছিল? চারটা দুই, তাহলে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা দুই, আরও একটা দুই দ্বিগুণ হয়ে গেছে। এখন তাহলে এখানে আমরা বলতে পারি দুইয়ের পাওয়ার কত? দুইয়ের পাওয়ারটা হচ্ছে পাঁচ। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ছক এক দশমিক তেরো এর সমাধান।